তা আজকের বক্তব্যের বিষয় রয়েছে তাওহীদ সম্পর্কে, অর্থাৎ আল্লাহর একত্ববাদ সম্পর্কে শিশুদের মনে কি ধারণা আছে সেটা তারা বক্তব্যের মাধ্যমে একে একে পেশ করবে। তাওহীদটা আসলে আমাদের বড়দেরই ধারণা ঠিকঠাক নেই, আমরা এখন জানতে পারলাম তাওহীদ কি জিনিস। ছোট থেকে এত বছর আমরা বড় থেকে বুড়ো হতে চললাম, তাওহীদ বুঝতে পারিনি, কিন্তু আমাদের এই শিশুদের মক্তবের শিক্ষার মাধ্যমে তাদেরকে তাওহীদের জ্ঞান দেওয়া হচ্ছে এবং সেই জ্ঞানের মাধ্যমে আমরা শুনবো, নিজেরা কিছুটা পরিপুষ্ট হব, সমৃদ্ধ হব, এই আমরা আশা রাখবো। তা এই বক্তব্যর অনুষ্ঠানে যাদের নাম রয়েছে তাদের নামটা আমরা একটু বলে দিচ্ছি, তারা মনে মনে একটু প্রিপারেশন নিয়ে নেবে। শরীফুন খাতুন, আরিফা খাতুন, আসকুরা খাতুন, নাজির শেখ, নুরজামান শেখ, রোহান মোল্লা, ইউনুস মল্লিক, সামিমা খাতুন, এই আটজনের নাম রয়েছে। আমরা আশা রাখছি যে সকলে এখানে রয়েছে। তা বেশ, বক্তব্যের প্রথমে এখানে নাম রয়েছে শরীফুন খাতুন। শরীফুন খাতুন, তুমি আস্তে আস্তে স্টেজের ওপর চলে এসো। আর আমাদের বিচারক মণ্ডলী যারা রয়েছেন, হ্যাঁ আচ্ছা, ফুল মাস, বেশ, ফুল মাস কুড়ির মধ্যে ওদের বিচার হবে, অর্থাৎ ওদের যে বয়স বা ওদের যে বলার ক্ষমতা, সেই সক্ষমতাটাকে আমরা প্রমাণ মান কুড়ি ধরলাম। কুড়ির মধ্যে যে যেভাবে বলতে পারে সেই মতো আমরা মার্কস ডিস্ট্রিবিউশন করা হবে, বিচারক মণ্ডলী করবেন সেটা। তা প্রথমে শরীফুন খাতুন চলে এসছে স্টেজে, তুমি তোমার বক্তব্য তুমি দিতে পারো এই মুহূর্তে। পরবর্তী আরিফা খাতুন আসবে, তুমি মনে মনে প্রস্তুতি নিয়ে থাকো। স্টেজে দেখে নেবো, তুমিও স্টেজে চলে এসে বসো, এর পরবর্তী তুমি বক্তব্য দেবে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের এই অনুষ্ঠান সুযোগ্য সম্মানিত সভাপতি এবং সামনে উপস্থিত শ্রোতাবিন্দু, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো তাওহীদ। তাওহীদ একটি আরবি শব্দ যা উহাদা শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো কোনো জিনিসকে একক হিসাবে নির্ধারণ করা। পারিভাষিক অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক একক সত্য মাবুদ বলে মেনে নেওয়া এবং বাকি সমস্ত মিথ্যা উপাস্যকে পরিত্যাগ করা। এটাই হলো তাওহীদ। তাওহীদ ইসলামের মূল ভিত। তাওহীদ ব্যতীত ইসলাম অস্তিত্বহীন। কোরআন আমাদের জানায় আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী ও রাসূল প্রেরণ করেছেন সকলের মূল দাওয়াত ছিল তাওহীদের প্রতি। সূরা আরাফ, সূরা আরাফ আয়াত নম্বর উনষাট, সূরা আরাফ সূরা আরাফ আয়াত নম্বর উনষাট, পঁয়ষট্টি, তিয়াত্তর উল্লেখ করা হয়েছে। নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম ছিলেন তাওহীদের উপর প্রতিষ্ঠিত। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে যে ফেরাউনের নিকটে দাওয়াত নিয়ে উপস্থিত হয়েছে তা হলো তাওহীদ। ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম তাওহীদের আহ্বায়ক। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কওমকে দাওয়াত দিয়ে বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তাহলে সফলতা পাবে। উক্ত আয়াত প্রমাণ করে আমাদের অস্তিত্বের কারণ হলো তাওহীদ ভিত্তিক জীবন যাপন করা। এক আল্লাহর দাসত্ব করাই হবে আমাদের জীবনের প্রতিষ্ঠিত লক্ষ্য। পরিশেষে বলবো, ইয়া আল্লাহ, তুমি আমাদের তাওহীদ ভিত্তিক জীবন যাপন করা তৌফিক দান করো, আমিন।
জাজাকাল্লাহ খয়ের শরীফুল খাতুনকে। তা বলি, তোমরা অনেক বাচ্চা রয়েছো, তা যারা বক্তব্যটা দেবে তোমাদের বক্তব্য খুব সুন্দর তোমরা বলছো, কিন্তু বলার দ্রুততার জন্য হয়তো আমাদের শ্রোতারা সব বুঝতে পারছে না। তোমাদের এই বক্তব্যটা একটু ধীরে ধীরে বলো, সময় নিয়ে বলো, আস্তে আস্তে বলো, যাতে সকলে বুঝতে পারে। তুমি ভাবো যে তুমি যেটা শিখেছো সেটা সঠিক শিখেছো, সুতরাং তাড়াহুড়ো বা কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। আস্তে আস্তে বলো, দেখো বক্তব্য ভালো লাগবে। ঠিক আছে, এখন এখন বক্তব্য রাখবে আরিফা খাতুন। এর পরিবর্তে এর পরবর্তীতে আসবে আসকুরা খাতুন। আসকুরা স্টেজে এসে বসো, আর এখন আরিফা তার বক্তব্য রাখবে।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের এই অনুষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি এবং সামনে উপস্থিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো তাওহীদ। তাওহীদ একটি আরবি শব্দ যা ওয়াহদা শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো কোনো জিনিসকে একক হিসেবে নির্ধারণ করা। পারিভাষিক অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক ও একক সত্য মাবুদ বলে মেনে নেওয়া এবং বাকি সমস্ত মিথ্যা উপাস্যকে পরিত্যাগ করা, এটাই হলো তাওহীদ। তাওহীদ ইসলামের মূল ভিত। তাওহীদ ব্যতীত ইসলাম অস্তিত্বহীন। কোরআন আমাদের জানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী ও রাসূল প্রেরণ করেছেন তাদের সকলেরই মূল দাওয়াত ছিল তাওহীদের প্রতি। যেমন পবিত্র কোরআন সূরা আরাফ আয়াত নম্বর উনষাট, পঁয়ষট্টি, তিয়াত্তর উল্লেখ করা হয়েছে, নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিয়েছিলেন তাওহীদের প্রতি। যেমন পবিত্র কোরআন সূরা আরাফ একইভাবে ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন তাওহীদের উপর প্রতিষ্ঠিত। মুসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে ফেরাউনের নিকট যে দাওয়াত নিয়ে উপস্থিত হয়েছিলেন তা ছিল তাওহীদ। একইভাবে ঈসা আলাইহিসসালাম ছিলেন তাওহীদের আহ্বায়ক। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কওমকে তাওহীদের প্রতি আহ্বান করে বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তাহলেই সফলতা পাবে। অর্থাৎ যারা তাওহীদকে গ্রহণ করবে তারাই সফল কাম। উক্ত কোরআনের আয়াত ও হাদিস থেকে প্রমাণ হয় ইসলামে তাওহীদের গুরুত্ব কতটা। মহান আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াত একান্ন নম্বর, সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। আমি আল্লাহ মানুষ ও জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। উক্ত আয়াত প্রমাণ করে আমাদের অস্তিত্বের কারণই হলো তাওহীদ ভিত্তিক জীবনযাপন করা, অর্থাৎ এক আল্লাহর দাসত্ব করাই হবে আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য। পরিশেষে বলবো, হে আল্লাহ, তুমি আমাদের তাওহীদ ভিত্তিক জীবনযাপন করার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম।
জাজাকাল্লাহ খায়ের আরিফা খাতুনকে সুন্দরভাবে অনেকটা বক্তব্য সে পেশ করলো। এর পরবর্তীতে আসকরা খাতুন বক্তব্য দেবে এবং নাজির শেখ স্টেজে উপস্থিত হবে। আসকরা খাতুন, বেশ আস্তে আস্তে বলো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি। আজকের অনুষ্ঠানটি সুযোগ্য সম্মানিত সভাপতি এবং সামনে উপস্থিত শ্রোতাবিন্দু, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো তাওহীদ। তাওহীদ একটি আরবি শব্দ যা ওয়াদা শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক ও একক হিসাবে নির্ধারণ করা। পারিভাষিক অর্থ হলো আল্লাহ পারিভাষিক অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক ও সত্য মাবুদ বলে মেনে নেওয়া এবং বাকি সমস্ত মিথ্যা উপাস্যকে পরিত্যাগ করা, এটাই হলো তাওহীদ।
তাওহীদ ইসলামের মূল ভিত, তাওহীদ ব্যতীত ইসলাম, তাওহীদ অস্তিত্বহীন। কোরআন আমাদের জানায় আল্লাহ তাআলা পৃথিবীতে যতজন নবী ও রাসূল প্রেরণ করেছেন সকলের মূল দাওয়াত ছিল তাওহীদের প্রতি। যেমন পবিত্র কোরআন সূরা আরাফ আয়াত নম্বর উনষাট, পঁয়ষট্টি, তিয়াত্তর উল্লেখ করা হয়েছে। নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিয়েছিলেন তাওহীদের প্রতি। একইভাবে জিবরাইল আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন তাওহীদের আহ্বায়ক। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কওমকে দাওয়াত দিয়েছিলেন তাওহীদের প্রতি। প্রতিষ্ঠিত মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে যে ফেরাউনের নিকট দাওয়াত নিয়ে উপস্থিত হয়েছিল তা হলো তাওহীদ। একইভাবে ঈসা আলাইহিস সালাম তাওহীদ আহ্বায়ক। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কওমকে তাওহীদের প্রতি আহ্বায়ক করে বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তাহলে সফলতা পাবে। অর্থাৎ যারা তাওহীদকে গ্রহণ করবে তারাই সফলতা কাম। উক্ত আয়াত ও হাদিস থেকে প্রমাণ হয় ইসলামের তাওহীদের গুরুত্ব কত। তাই মহান আল্লাহ বলে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াত একান্ন নম্বর, সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। আমি আল্লাহ ও মানুষ ও জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। উক্ত আয়াত প্রমাণ করে আমাদের তাওহীদ অস্তিত্বের কারণই হলো অস্তিত্বের কারণ হলো এক আল্লাহ তাআলা অস্তিত্বের কারণ হলো তাওহীদ অস্তিত্বের কারণ হলো।
জাজাকাল্লাহ খয়ের, সুন্দরভাবে শুরু করলো, শেষ করার চেষ্টা করলো। আসলে এই বিষয়গুলো তারা অনেক রকমভাবে প্র্যাকটিস করেছে, অভ্যাস করেছে, কিন্তু শ্রোতা অনেক, তারা অনেক জ্ঞানীগুণী লোক রয়েছে, বলতে মাঝে মাঝে সেটা হয়, আমাদেরও হয়, আটকে যায়, সেটা কোনো ব্যাপার নয়। তোমরা স্টেজে আসছো, মাইকের সামনে বসে নিজেদের বক্তব্য পেশ করছো, এটাই অনেক তোমাদেরকে বাহবা, তোমাদের অনেক এখানে সাহস রয়েছে যেটা আমাদেরই নেই। বেশ, নাজির শেখ স্টেজে আছে, এর পরবর্তী আসবে নূরজাহান শেখ। এই তাওহীদের মধ্যে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে তারা বলতে চাইছে যে যুগে যুগে নবী রাসূলগণ এসেছেন তাওহীদ প্রচার করার জন্যই। তা সেই তাওহীদটা ইসলামের মূল ভিত্তি, সেটা আমাদের শ্রোতারাও বুঝতে পারছে। তা সেই তাওহীদ ব্যাপারে বক্তব্য আমাদের চলছে। সব ছাত্রের একটাই টপিক দেওয়া হয়েছে তাওহীদ। এদের মধ্যে কে সব থেকে গুছিয়ে বলতে পারছে সেটা আমরা খোঁজার চেষ্টা করছি। বেশ, এখন নাজির শেখ বক্তব্য রাখবে, পরবর্তীতে নূরজামান শেখ রাখবে। নূরজামান, তুমি স্টেজের দিকে ধীরে ধীরে চলে এসো। বেশ, নাজির শেখ শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে অনুষ্ঠানে সুযোগ্য সম্মানীয় সামনে উপস্থিত যে শ্রোতাবিন্দু, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো তাওহীদ। তাওহীদ একটি আরবি শব্দ যা ওয়াদা শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো কোনো জিনিসকে একক হিসাবে নির্ধারণ করা। পারিভাষিক অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক ও একক সত্য মাবুদ বলে মেনে নেওয়া এবং বাকি সমস্ত মিথ্যা উপাস্যকে পরিত্যাগ করা। এটাই হলো তাওহীদ। তাওহীদ ইসলামের মূল ভিত। তাওহীদ ব্যতীত ইসলাম অস্তিত্বহীন। কোরআন আমাদের জানায় আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী ও রাসূল প্রেরণ করেছিলেন সকলের মূল দাওয়াত ছিলেন তাওহীদের প্রতি। যেমন পবিত্র কোরআন সূরা আরাফের আয়াত নম্বর উনষাট, পঁয়ষট্টি, তিয়াত্তর উল্লেখ করা হয়েছে নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম এবং তার কওমকে দাওয়াত দিয়েছিলেন তাওহীদের প্রতি। একইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন তাওহীদের উপর প্রতিষ্ঠিত। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ফেরাউনের নিকটে যে দাওয়াত নিয়ে উপস্থিত হয়েছিল তা ছিল তাওহীদ। একইভাবে ঈসা আলাইহিস সালাম ছিলেন তাওহীদের আহ্বায়ক। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কওমকে তিনি তার কওমের প্রতি আহ্বান করে বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লা তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তাহলে সফলতা পাবে। অর্থাৎ যারা তাওহীদকে গ্রহণ করবে তারা সফল কাম। উক্ত কোরআন আয়াত ও হাদিস থেকে প্রমাণ হয়েছে ইসলাম তাওহীদের গুরুত্ব কতটা। মহান আল্লাহ তাআলা বলেন সূরা জারিয়াত একান্ন নম্বর, সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ ও জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। উক্ত আয়াত প্রমাণ করে আমাদের অস্তিত্বের কারণ হলো তাওহীদ ভিত্তিক জীবন যাপন করা, অর্থাৎ এক আল্লাহ দাসত্ব করা হবে আমাদের জীবনের প্রতিষ্ঠা লক্ষ্য। পরিশেষে বলবো, আল্লাহ তুমি আমাদের তাওহীদ ভিত্তিক জীবন গড়ে তোলার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসাধারণ বক্তব্য শুনলাম। এতটা সুন্দর আমরা আশাও করিনি, যা আমাদেরকে পরিপুষ্ট করলো তার এই তাওহীদ সম্পর্কে বক্তব্য। জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা, নূরজামান শেখ এসছো তুমি, তারপরে আসবে রোহান মোল্লা। রোহান মোল্লা স্টেজের দিকে আসো। নূরজামান,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, শান্তি বর্ষিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের অনুষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি এবং উপস্থিত শ্রোতাবিন্দু, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো তাওহীদ। তাওহীদ একটা আরবি শব্দ যা ওয়াহাদা শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো কোনো জিনিসকে একক হিসেবে নির্ধারণ করা। পারিভাষিক অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একক সত্য মাবুদ বলে মেনে নেওয়া এবং বাকি সমস্ত মিথ্যা উপাস্যকে পরিত্যাগ করা। এটাই হলো তাওহীদ। তাওহীদ ইসলামের মূল ভিত। তাওহীদ ব্যতীত ইসলামের অস্তিত্বহীন। কুরআন আমাদের জানায় আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী ও রাসূল প্রেরণ করেছিলেন সকলের মূল দাওয়াত ছিল তাওহীদের প্রতি। যেমন পবিত্র কোরআন সূরা আরাফ উনষাট পঁয়ষট্টি তিয়াত্তর উল্লেখ করা হয়েছে, নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম তাওহীদের উপর প্রতিষ্ঠিত। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের আহ্বান করে বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তাহলে সফলতা পাবে। অর্থাৎ যারা আসসালাম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের এই অনুষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি, আপনাদের সামনে উপস্থিত শ্রোতা বিন্দু, আমি আপনাদের সম্পর্কে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো তাওহীদ। তাওহীদ একটি আরবি শব্দ যা ওয়াদা শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক ও একক হিসাবে নির্ধারণ করা এবং পারিভাষিক অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক ও একক সত্য মাবুদ বলে মেনে নেওয়া এবং বাকি সমস্ত মিথ্যা উপাস্যকে পরিত্যাগ করা। এটাই হলো তাওহীদ। তাওহীদ ইসলাম মূল ভিত। তাওহীদ ব্যতীত কোনো সত্য মাবুদ নাই, তাহলে সফলতা পাবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু
এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবে ইউনুস মল্লিক। পরবর্তীতে প্রস্তুত থাকবে শামিমা খাতুন। পরবর্তী প্রস্তুত থাকবে শামিমা খাতুন। এখন বক্তব্য রাখছে ইউনুস মল্লিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের এই অনুষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি এবং সামনে উপস্থিত শ্রোতাবিন্দু, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো তাওহীদ। তাওহীদ একটি আরবি শব্দ যা ওয়াহাদ শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো কোনো জিনিসকে একক হিসেবে নির্ধারণ করা। পারিভাষিক অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক একক সত্য মাবুদ বলে মেনে নেওয়া এবং বাকি সমস্ত মিথ্যা উপাস্যকে পরিত্যাগ করা, এটাই হলো তাওহীদ। তাওহীদ ইসলামের মূল ভিত। তাওহীদ ব্যতীত ইসলাম অস্তিত্বহীন। কুরআন আমাদের জানায় আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী ও রাসূল প্রেরণ করেছেন সকলের মূল দাওয়াত ছিল তাওহীদের প্রতি। যেমন পবিত্র কুরআন সূরা আরাফ আয়াত নম্বর উনষাট, পঁয়ষট্টি, তিয়াত্তর উল্লেখ করা হয়েছে। নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালিহ আলাইহিস সালাম তিনি তার কওমকে দাওয়াত দিয়েছিলেন তাওহীদের প্রতি। একইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন তাওহীদের উপর প্রতিষ্ঠিত। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ফেরাউনের নিকট যে দাওয়াত নিয়ে উপস্থিত হয়েছিলেন তা ছিল তাওহীদ। একইভাবে ঈসা আলাইহিস সালাম ছিলেন তাওহীদের আহ্বায়ক। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কওমকে তাওহীদের প্রতি আহ্বান করে বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তাহলে সফলতা পাবে। অর্থাৎ যারা এই তাওহীদকে গ্রহণ করবে তারাই সফল কাম। উক্ত কোরআনের আয়াত ও হাদিস থেকে প্রমাণ হয় ইসলামে তাওহীদের গুরুত্ব কতটা। মহান আল্লাহ বলেন সূরা জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ ও জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। উক্ত আয়াত প্রমাণ করে আমাদের অস্তিত্বের কারণ হলো তাওহীদ ভিত্তিক জীবন যাপন করা, অর্থাৎ এক আল্লাহর দাসত্ব করাই হবে আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য। পরিশেষে বলবো, হে আল্লাহ, তুমি আমাদেরকে তাওহীদ ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি ভালো হয় তো একটু মনে মনে দোয়া করবেন যে আল্লাহ যেন ওদেরকে বড় করেন। আর দুই নম্বর হচ্ছে বলবেন যে বারাকাল্লাহু ফি ইলমিক, আল্লাহ তোমার জ্ঞানকে আরো বৃদ্ধি করুন। কিন্তু হাততালি দেওয়া এটা আমাদের নীতি নয়, ঠিক আছে? এটা মূলত অমুসলিমদের নীতি। কাজে এটা উৎসাহিত করা যায়, কিন্তু এখানে আমরা হাততালি দেবো না, দোয়া করবো তাদের জন্য, ঠিক আছে? হাততালি দিলে যে যে উপকার হবে তার থেকে কোটি উপকার হবে যদি দোয়া করি একটু অন্তরে, ঠিক আছে? জি বেশ। এরপর আমাদের সামনে বক্তব্য পেশ করবে শামিমা খাতুন। শামিমা খাতুন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই অনুষ্ঠান সম্মানিত সভাপতি এবং সামনে উপস্থিত শ্রোতাবিন্দু, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো তাওহীদ। তাওহীদ একটি আরবি শব্দ যা ওয়াহাদা শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো কোনো জিনিসকে একক হিসেবে নির্ধারণ করা। পারিভাষিক অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক ও একক সত্য মাবুদ বলে মেনে নেওয়া এবং বাকি সমস্ত মিথ্যা উপাসককে পরিত্যাগ করা, এটাই হলো তাওহীদ। তাওহীদ ইসলামের মূল ভিত্তি। তাওহীদ ব্যতীত ইসলাম অস্তিত্বহীন। কোরআন আমাদের জানায় আল্লাহ তাআলা পৃথিবীতে যতজন নবী ও রাসূল প্রেরণ করেছেন সকলের মূল দাওয়াত ছিল তাওহীদের প্রতি। কোরআনে আয়া কোরআনে আরাফ উনষাট, পঁয়ষট্টি, তিয়াত্তর উল্লেখ করা হয়েছে। নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিয়েছিলেন তাওহীদের প্রতি। এমনকি ঈসা আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন তাওহীদের উপর প্রতিষ্ঠিত। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে ফেরাউনের নিকটে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছিলেন তা ছিল তাওহীদ। এমনকি ঈসা আলাইহিস সালাম ছিলেন তাওহীদের আহ্বায়ক। এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কওমকে তাওহীদের প্রতি করে বলেছিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তাহলে সফলতা পাবে। অর্থাৎ যারা তাওহীদকে গ্রহণ করবে তারাই সফল কাম। কোরআন কোরআনের আয়াত ও হাদিস থেকে প্রমাণ হয় ইসলামে তাওহীদের গুরুত্ব কতটা। মহান আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআনে একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। আমি আল্লাহ জিন সম্প্রদায়কে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। অর্থাৎ উক্ত আয়াত প্রমাণ করে আমাদের অস্তিত্বের কারণই হলো তাওহীদ ভিত্তিক জীবনযাপন করা। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। আমরা এতক্ষণ পর্যন্ত বক্তৃতা প্রতিযোগিতার মধ্যে ছিলাম। মানুষের সামনে এসে কথা বলা, এটা কিন্তু যারা বলে, যাদের অভ্যস্ত আছে তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু যারা নতুন বলে, যারা বলতে পারে না, তাদের কাছে এটা অতিরিক্ত কঠিন। এই যে বাচ্চারা এরা যে এসে এখানে বক্তৃতা দিচ্ছে, একটাই বিষয় কিন্তু সকলে, একটাই বিষয় সকলে বলবে, উপস্থাপন কে কেমন করতে পারে, এটাই পরীক্ষা। উপস্থাপন করা কে কেমন মুখস্থ সকলে করেছে, কিন্তু উপস্থাপন সবার সমান হবে না। এরা যে এসে আমাদের এখানে দাঁড়িয়ে কিছু বলেছে, কেউ হয়তো সালাম দিয়ে চলে গেছে, সালাম দিয়ে যারা চলে যাচ্ছে তারা আজকের সালাম দিচ্ছে, কালকে সালাম দেবে না বক্তব্যের মধ্যে, দেবে কি? দেবে না। আজকের বক্তৃতার মধ্যে তারা সালাম দিচ্ছে, কালকে এরা বক্তৃতা দেওয়ার পরে আপনাকেও বলতে হবে যে বক্তৃতা একটু বন্ধ করুন, তাই না? আল্লাহ সেরকম ওদেরকে করুক। তো এরা শিখছে এখন, সবে নতুন। জিন্দেগিতে আমরা কোনোদিন আমাদের সন্তান সন্ততিকে স্টেজে তুলে বক্তব্য দিয়েছি? দিইনি। এটা আমার কাছে অনেক শুকরিয়া যে এরা অন্তত উঠতে পেরেছে, কিছু বলতে পারছে, চারটে লাইন তো অন্তত বলেছে, এটাই অনেক। আগামীতে আর এরকম পারবো না। কাজে যারা যাদের বক্তৃতা বেঁধে যাচ্ছে তারা মন খারাপ করবে না, কেন? আমরা এরকম অনেক বক্তৃতা বেঁধেছি, তারপর আমরা এই জায়গায় এসেছি। কাজে এদেরকে প্রস্তুতি নেওয়া দেওয়া হচ্ছে, এদেরকে নিয়ে ট্রেনিং দেওয়ানো হচ্ছে। আজকের আটকাচ্ছে, কালকে আটকাবে না, তবে এদেরকে আমাদের বেশি বেশি করে উৎসাহ দেওয়ার প্রয়োজন। মানুষের সামনে এসে কথা বলা এটা অনেক কঠিন কাজ। এরা যে বলতে পেরেছে এটাই তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে আরো অনেক বড় করে। আল্লাহুম্মা আমিন। এখন আমাদের বক্তৃতা প্রতিযোগিতা এই পর্যন্ত সমাপ্ত হলো। এরপরে আমরা যা সামনে আনতে চাচ্ছি তা হচ্ছে একটা ছোট্ট ইসলামিক নাটক, একটা ছোট্ট ইসলামিক নাটক। এই নাটকের জন্য আমাদের যারা নাটক করবে তাদের নাম আমি ডাকছি, তারা প্রত্যেকে উপস্থিত থাকবে।